আব্বাসান আমার ভাই যার আমার এই বিরাদার নি ইসলাম আসন ওই মক্কা নগরী বন্ধু আমার বিরাদার মুসলমান ওই রাসূলুল্লাহর আশিকদের মধ্যে আব্বা একজন আশিকের নাম কেন আপনার সামনে তুলে ধরি আব্বাসান আমার যেই আশিকের রাসূলের নাম হযরতে বিরাদার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু রেসি ওই হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধু আমার বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরা দেখো আমার সোনা মানিকেরা শুনে যাও রাত্রির বেলা বন্ধু আমার ওই হাজরাতে খোবাইব রাদি আল্লাহ হুতায়ালান হাজরাতে খোবাইবের সারা শুনিলেই চাকা চাকা তাক যেন দেখতে পাওয়া যায় আহারে মুসলমান সারা শুনিলে তাক যেন দেখতে পাওয়া যায় মুসলমান হাজরাতে উমারে ফারুক আসাম রাদি আল্লাহ হুতায়লা আনহুর সামনে হাজরাতে খোবাইব রাদি আল্লাহ হুতায়লান হয়েছেছেন বলে খোবাইব গো ভাই বলো বলো ভাই তোমার শরীরে কেন আজকে দাগখানা দেখতে পাওয়া যায় এই মতো দাগগুলো কেন দেখতে পাওয়া যায় খোবাই আমার দয়ার নবী মায়ের নবীর প্রেমিক আমার রসুল্লাহ দিবানাল হাজরাতে খোবাইব রাদি আল্লাহ হু বলেছিলেন এই বিরাদার হাজরাতে খোবাইবের সুবানে মুখে যেন কোন উত্তর খানা নাই মুসলমান আমি আপনাকে নবীর প্রেমিক দেখাতে চলেছি আব্বাজি আমি আপনার সামনে রসুল্লাহ বিরাদার মুসলমান সঙ্গে মহাব্ব আব্বাত কন্যে বালাকে আব্বা সান তুলে ধরতে চলেছি ওই খোবাইবের সোবানে আব্বা কোন উত্তর নাই উমারে ফারুক আসাম রাজি আল্লাহ হয়ে একবার দুই দুইবার তিনবার জিজ্ঞাসা করেছেন আমার খোবাইব রাজি আল্লাহ হুতায়ালান কোন উত্তর খানা দেন না খোবাইবের চোখ দিয়েই বৃষ্টির নেই ঝরঝর করে বেড়াদার জল বয়ে যায় পানি বয়ে যাই হাজরাতে উমারে ফারুক আসাম হাজরাতে খোবাইবের দুই চোখে জল দেখে পানি দেখে জিজ্ঞাসা করেন ভাইজান খোবাইব ও ভাইজান খোবাই বল বল ভাই তোমার প্রশ্ন করেছি তোমার নিকটে জানতে চেয়েছি ভাইজান খোবাই বল গো কেন তোমার দুই নয়নে জল দেখতে পাওয়া যায় কেন তোমার দুই নয়নে পানি قناه দেখতে পাওয়া যায় খোবাই কেন তোমার দুই চোখে পানি قناه দেখতে পাওয়া যায় খোবাই বলি ও উমারে ফারুক আছায় তুমি আমার শরীরের দাগের কারণ কানা জিজ্ঞাসা করতে চাও আমার শরীরে কেন দাগ নয়েছে খুবাই উমার তুমি এই কানা জানতে চাও বলে হা হা ভাই যান কোন এমন তোমার দুঃখ হয়ে গেছে কি এমন তোমার কষ্ট হয়ে গেছে কেন তুমি আঘাত পেয়ে গেছো ও খুবাই তোমার চোখে কেন জল দেখতে পাওয়া যায় আমার রাসূলুল্লাহর প্রেমিক আমার রাসূলুল্লাহর দিওয়ানা আমার রাসূলুল্লাহর সঙ্গে মহাব্বত

এই এই মাক্কার জমিতেই যখন সুন্লার আমি কানা পাঠ করেছিলাম আমার হাতে পায়ে দড়ি দিয়ে আমার কয়লার আগুনে ফেলে দেওয়া হয়েছিল উমার ওই কয়লার রাগুনে আমার শরীরের চাম পুড়ে মাংস পুড়ে আর পর্যন্ত পুড়ে যেত আমার শরীরের রক্ত পড়ে জল পড়ে ওই আগুনগুলো নিভিয়ে যেত কিন্তু সেলিম আবু জেহেলের দলের লোকেরা আমারে ছাড়তো না উমার উমার আজকে যে আমার দেহের মধ্যে তুমি দাগ দেখে জিজ্ঞাসা করেছো মার দুনিয়ার কোন দাগ নাই নবীর মোহাব্বতে নবীর কলমা পড়েছিলাম এই মাক্কার কাফির গনেরা আমার এই আঘাত দিয়ে আগুনে পুড়িয়ে যে আগুনে পুড়িয়েছিল মার আজকে আমার মধ্যে ওই রসুল্লাহ মোহাব্বতের নবী মুস্তাফার প্রেমের আগুনে পোড়ার দাগ আজ পর্যন্ত আমার দেহের মধ্যে বাকি রয়েছে জোরে বলুন সুবাহান আব্বা জান আমার ভাই জান আমার যে নাবির প্রেমে নিজের যে নাবির প্রেমে নিজের শরীর খানা আগুনের উপরে ফেলে দিতে পারে সেই রসুল্লাহর শানে এক কিঞ্চিত পরিমাণ ত্রুটি করতে পারে এটি জোরে বলুন পারে বন্ধু আমার বেরাদার ইসলাম মুসলমান এই বাবা জীবন ভাই আমার এই মুসলমান তিনি যদি নবী মুস্তাফাকে স্মরণ করবেন কখন বলে স্মরণ করবেন কখন ইয়া বলে স্মরণ করবেন বন্ধু আমার কখনো রাখাল বলে স্মরণ করবেন না এই বিরাদারান ইসলাম সামনে কিরাম আসুন আরো একটু নিকটে আসুন এই আব্বাসি আমার নবী মুস্তাফার মোহাব্বত কেমন আরো একটু নিকটে আসুন আব্বা

নাম হচ্ছে হাজরাতে বিলাল আর একটু জোরে বলা যাবে মুসলমান একখানা রাত্রি নবীর নামে কাটায়া নিজেকে নবীর আশিক প্রমাণ করু বন্ধু আমার বিরাদার মুসলমান কখনো হাজার দশ হাজার টাকা লুটিয়েই রসুল্লাহর প্রেমিকের বিরাদার মুসলমান দাবা করু এই যুবকের আমার ওই রসুল্লাহর দিবানা নবী মুস্তাফা আমার সেই দায়ী রসুল্লাহর সঙ্গে মহাব্বত করলে ওই বাবা মাক্কার বিলাল বন্ধু আমার বিরাদার মুসলমান হাফসে দেশের বিলাল ওই মাক্কা নগরে গোলামি অবস্থায় জীবনযাপন করলে সামনেওয়ালা কালো বিলাল আরে বিলাল যতদিন আমার নবীর সঙ্গে মহাব্বত করে নাই যতদিন আমার রসুল্লার গোলামের পাট্টাখানা গলাই দেয় নাই ততদিন ওই বিলালের মাক্কা নগরে কোনো মান সম্মান ছিল না ওই বিলালের বেরাদার কোনো ইজ্জত খানা ছিল না ওই বিলাল যেই বিলালের আব্বাজি মান সম্মান তো দূরের কথা इज्जत खाना তো আব্বজান আমার দূরের কথা ও বন্ধু আমার বিরাদার মুসলমান ওই বিলাল আব্বজান আমার যেই বিলালের সঙ্গে মক্কার সুন্দর লোকেরা মক্কার সাদা চামড়াওয়ালা লোকেরা কথা বলবে এমনটা বাবা পছন্দ করতে না বন্ধু আমার বিরাদার মুসলমান ওই বিলাল কালকে আব্বাজি পার্শে বসতে দেবে মাক্কা নগরের সুন্দর লোকেরা এমনটাই আব্বাস আমার তারা পছন্দ করতো না আহারে বিলাল বিলালের কাজ ছিল এই বিলাল সকাল বেলাতে ছাগল নেবে দুম্বা নেবে মেশ নেবে বিলাল সকাল বেলাতে ময়দানে চলে যাবে সারা দিন তুমি ওই ময়দানে কাটাবে বিলালগু গু ছাগল সারাবে দুম্বা চারাবে সন্ধ্যা লাগবে সূর্যখানা ডুববে ও বিলাল তুমি যেন মাক্কা নগরে ফিরে আসবে ওই বিলালের সঙ্গে রাত্রে কারো আলাপ আলোচনা হবে না ওই বিলাল আব্বাজি রাত্রি বেলাতে কারো নিকটে বসবে না ওই কালো আগা সেই বিলালের আব্বাজি গঠন কেনা ভালো ছিল না যে বিলালের সাদা সাম কেনা ছিল না তাই বলে বিলালকে আব্বাজি আমার আপনার ছোট নজরে মাক্কার লোকের আব্বাজি দেখতো কখনো উমাইয়া বিলালকে আব্বাজি ছোট নজরে কথা বলতো কখনো বাপ বাজার আমার এ আবু জেহেলই আমার বিলালকে আব্বাজি উচ্চ নজরে দেখতো ওই বিলাল বেরাদার মুসলমান আমার রাসূলুল্লাহ কলমা খানা পড়েছে গো আমার নবী মুস্তাফার কলমা পাঠ করেছে ময়দানে আমার নবী এ দজাহান সল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার বিলালকে আবু বকর সিদ্দিককে সঙ্গে দিয়ে ওই ময়দানে যে কলমা খানা পড়েছেন হযরতে বিলালকে নবী আমার বলেন বিলাল ও বিলাল গো মাক্কা নগরে এখন গন্তিতে মুসলমান রয়েছে ও তুমি উমাইয়ার বাড়িতে গোলাম রয়েছো ও তোমার জীবন এখন গোলামি অবস্থায় রয়েছে বিলাল পালমা পড়ে নিয়েছে বিলাল কিন্তু নিজের কলমা খানা তুমি মাক্কাতে প্রকাশ করিও না এটা জোরে বলা যাবে না নবী আমার বলেন বিলাল তুই গোলাম বিলাল নিজের কলমার প্রসার করিও না বিলাল আবু জেহেলে আঘাত দেবে আবু লাহাবে আঘাত দেবে উতবা সাইবা উমাইয়াতে তোমারে কষ্ট দেবে বিলাল তুমি এখন নিজের কলমার প্রসার করিও না কলমা খানাকে লুকিয়ে রাখিও কিন্তু আহারে দ্রাবির দিবা না এ বন্ধু আমার বিরাদার মুসলমান জবান যুবকেরা শুনে যাও রাত্রি বেলা আজকে যদি মন খানা দিয়েছো বন্ধু আমার বেড়াতার মুসলমান অন্য কাউকে মন দিয়েছো মুসলমান আল্লাহ তোমাকে পয়দা করেছে তোমার দেহের মধ্যে আল্লাহ একটা মন আব্বা যেন আমার এ যুব এই মন কি এই বনকুলের কোন মেয়েকে না দিয়ে যদি নাবিকে দিতে পারতে তাহলে দুনিয়ায় কামিয়াব হতে কবরখানা তোমার যেন উজ্জ্বল হয়ে যেত তাই তো মাঝে মাঝে আমি বলে থাকি মন যদি দিতে হয় নবীকে দিও মন যদি দিতে হয় নবীকে দিও ভালো যদি বাসতে হয় নবীকে বাসিও মন যদি দিতে হয় নবীকে দিও দরুদ সালাম সকাল সন্ধ্যা নবীর প্রেমে দরুদ সালাম পড়িও মন যদি দিতে হয় নি দিও ভালো যদি বাসতে হয় না বাসিও জোরে বলা যাবে বন্ধু আমার বিরাদার মুসলমান ও আমার সোনা মানিকের আশ্রয় যাও রাত্রির বেলা ওই আমার বিলালে হাবসি দাদি আল্লাহ বিরাদার সেই বিলাল কে আব্বা জি কালো দেখে আব্বা কেউ আদর করত না বিরাদার মহাব্বাত করত না ওই বিলালের সঙ্গে আব্বা ভালো দুটো কথা কেউ যেন বলতো না ওই আমার বিলাল গো বিরাদার মুসলমান বাড়িতে এসেছেন রাত্রি বেলাতে আব্বাজি আমার ঘুমিয়েছেন এখন কয়েকটা দিন গত হয়েছে রাত্রি বেলা সাথে বিলাল বিছানায় শুয়ে শুয়ে আব্বাস আর আমার যেন চিন্তা ভাবনা করেন মাবুদ তোমার নাবি সত্য মৌলা তোমার দিন সত্য তোমার কোরআন সত্য রাব্বে কায়না তোমার কাবা সত্য এই সত্য ধর্ম খানা তোমার নাবি নিয়ে এসেছে হে রাব্বে কায়না এই সত্য ধর্ম পালন করার পরে মেনে নামার পরে কলমা খানা পড়ার পরে আমি নিজের সত্য ধর্ম খানাকে লুকায়া রাখবো যাদের মিথ্যা

ইসলাম খানা কবুল করার পরে রাব্বে কায়নাত আমি ওই ধর্ম খানাকে সত্য খানাকে লুকায়া রাখব এই মক্কা নগরের কাফির গনেরা মূর্তি পূজারি গনেরা তারা জানো নিজের মিথ্যা ধর্মকে প্রসার করে মানবে আমি বেলাল এটা আমি বেলাল দ্বারা কখনো বদ্ধস্থ হতে পারে না ও যুবকেরা তোমরা যখন রাত্রে ঘুমাও যুবক মোবাইল দেখতে দেখতে কখন ঘুম চলে আসে যুবক যুবক খবর হয় না ওই মোবাইলে পিকচার দেখতে দেখতে যদি ঘুমাও জানি না আল্লাহ না করে এই মতো হয় ইমর্ত যদি হয়ে যায় নাবি আমার বলেন যে ব্যক্তি যে অবস্থায় ইন্তেকাল করে যে অবস্থায় ইন্তেকাল করে হাসরের ময়দানে কাল আমাদের ময়দানে তারে উঠানো হবে ওই অবস্থায় বলো যদি রাত্রি বেলাতে গান পিকচার দেখতে দেখতে যদি তোমার মৃত্যুখানা ঘটে যায় আল্লাহ না করে এই মতো হোক কিন্তু যদি মৃত্যু আব্বাজি আমার যুবক ভাই আমার ঘটে যায় মা খালায় আমার ঘটে যায় গো বলো কাল ময়দানে কোন মুখে আল্লাহর সামনে দাঁড়াবে কেউ বলতে পারবে যে রাত্রিবেলা আমার মরণ হবে না বলতে পারবে এটি জোরে বলুন না মুসলমান এ বাদ কিন্তু মরণ থেকে কেউ ইনকার করতে পারবে যে মরণ হবে না এমন কেউ ইনকার করতে পারবে আমার কোন গ্যারেন্টি আছে যে আমি বাড়ি থেকে এসেছি বক্তব্য দেওয়ার পরে বাড়ি পর্যন্ত যেতে পাবো কোন গ্যারান্টি আছে আব্বাজি আমার যখন গ্যারেন্টি নাই এই মুসলমান যখন গ্যারেন্টি নাই তাহলে আপনি এমনটা কাজ কেন করেন

রাতে ঘুমিয়ে ঘুমিয়ে আব্বা চিন্তা ভাবনা করে রাত্রানা গত হলো গো সকাল হয়েছে সকাল হয়েছে আমার ওই বিলাল ময়দানে আব্বাজি ছাগল চড়াতে যাবি মাঠে আপাসার আমার দোম্বা চড়াতে যাবি আমার বাবা ওই দুম নিয়ে যাওয়ার পূর্বে কাবা ঘরের নিকটে গেলেন যে কাবা ঘরে তিনশো ষাট খানা মূর্তি দিয়ে আব্বাজি মাক্কার কাফির গোনেরা কাবা ঘরকে আব্বা অপবিত্র করে রেখেছিল নাপাক করে রেখেছিল বাবা জীবন ভাইরা আমার ওই মুসলমান আমার বিলাল হাবসি রদি আল্লাহ তাহল কলমার এখন মাক্কা নগরে প্রসার নাই মাক্কা নগরে কেউ জানে না কলমা পড়ে নিয়েছে বিলাল বিলাল আমার কাবা ঘরের নিকটে গেলেন দার দরবাজা খানা খুললেন ভিতরে জানো আববাজি আমার প্রবেশ করলেন আমার বিলাল বেরাদার বড় বড় মূর্তি সামনে গিয়ে দাঁড়ালেন বলে ওগো মূর্তি গনেরা শুনে নাও শুনে না যারা তোমার সামনে মাথা নত করে জগতে তার চাইতে বড় কোনো পাগল নাই তুমি একটা পাথরের মূর্তি মানুষের উপকার করতে পারো না কারো তুমি ক্ষতি করতে পারো না যদি তুমি ক্ষতি করতে পারো তাহলে আমি তোমার চহারায় থুতু খানা দি আমার থুতুকে নিজের চেহারাখানা যদি বাচ্চে নিতে পারো আমি বেলাল মেনে যাব। তুমি মানুষের ক্ষতি করতে পারো মানুষের তুমি উপকার করতে পারো আমার বিলাল ওই মূর্তিদের সঙ্গে যেন কথা বলি মূর্তিদের সঙ্গে আব্বাজি কাবা ঘরের ভিতরে যেন কথা বলি হঠাৎ করে আবু জেহেল যেন কাবা ঘরের বাইরে আসি চতুর্দিকে দেখে গো মানুষজন যেন কেউ নাই মানুষজন আব্বাজি আমার কেউ যেন নাই মানুষ কাউকে দেখতে পাওয়া যায় না তাহলে মানুষ কথা যেন কার সঙ্গে বলে এক পা দুই পা করতে করতে আবু জেহেলে ওই কাবা ঘরে বিরাজার মুসলমান দিকে গেছি দেখে গো ওই কালো বিলাল মূর্তিগুলোর চেহারা যেন থুথু দায় আর যেন বলে ও মূর্তি যাদের ছাল যারা তোমার সামনে মাথা নত করে তার চাইতে জগতে কেউ পাগল নাই বেলালকে ধরবে বলে আবু যে

ঠান্ডা হলো আব্বাসি বিলাল কেউ মাইয়াতে জিজ্ঞাসা করে ও বিলাল বলো বলো তুমি কি ওই মোহাম্মদের কলমা কারা পড়ে নিও সো বিলাল আমার বিলাল এক মুহূর্ত লেট করলেন না বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার সঙ্গে সঙ্গে বিলাল আমার বলেছিলেন হাহা আমি নবীর কলমা পড়ে যেন মুসলমান হয়ে গেছি

একবার হাত তুলে ছেলে গোনেরা বলতো তো ইয়া রাসূলুল্লাহ যার হাতে শক্তি আছে সে একটু হাত তুলে বলবে ইয়া রাসূলুল্লাহ মাসা সামনে কি রাম বাবা জীবন ভাই রামান এবং সালমান আলোচনা করতেছিলাম আমার বিলাল কে জিজ্ঞাসা করা হলো আজকে আব্বাজি আমার অনেক লোকেরা বলে মাওলানা সাহেব মুফতি সাহেব পীর সাহেব হুজুর আমি যেন যান বাঁচাবার জন্য মিথ্যা কথা বলে দিয়েছি যান বাঁচাবার জন্য এই হারাম কাজ করে নিয়েছি এ মুসলমান নরুলেন কাদ্রি বলতে চায় যে জানে আব্বাজি ইমান নাই সেই জানাবার আবার আমার বিলা বলে হা আমি কলমা পড়ে জানো মুসলমান হয়ে গেছি উমাইয়া বলে বিলাল রে ও বিলাল যদি তুমি দავლাতের জন্য কলমা পড়ে তাগো বিলাল তোমারে গোলামি থেকে আজাদ করে দেওয়া হবে কলমা কানা ছেড়ে দাও আহারে মুসলমান যতক্ষণ বিলাল কলমা পড়েননি ওই বিলালের কোনো মান সম্মান ছিল না নাবির কলমা কানা পড়েছে বিলালকে কখনো উমাইয়াতে বোঝাই কখনো আবু জেহলে বোঝাই কখনো উতবাতে বোঝাই কখনো সেই বাতে বোঝাই কখনো আবুল আহাবে বোঝাই কখনো বেরাদার ওমাইয়া বিন খালফে বোঝাই এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরে আমার বলে বিলাল ওই নবীর কলমা তুমি কেন পড়েছো বিলাল টাকার জন্য নবীর কলমা পড়েছো হাজরাতে বিলাল বলে না না বেরাদার উমাইয়া কে যেন বলে বিলাল কি বিলাল রে যদি টাকার জন্য কলমা পড়ে তাকে বিলাল ওই নবীর কলমা ছেড়ে দাও তোমারই যেন টাকা দেওয়া হবে পয়সা দেওয়া হবে ওই নবীর কলমা যদি তুমি সম্মান নেওয়ার জন্য পড়ে তাকে এই মাক্কা নগরে তোমার বাদশা তৈরি করে দেওয়া হবে বিলাল তুমি কলমা ছেড়ে দাও আমার বিলালে হামসি বলেছিলেন এক হাতে যদি সূর্য দাও অপর হাতে যদি চন্দ্র দাও সূর্য চন্দ্র চন্দ্রকে তোমাদের চেহারায় ফেলে দেবো কিন্তু আমি বিলাল কলমা খানা ছাড়ব না বলে বিলাল যদি কলমা না ছাড়ো বিলাল তোমারে আঘাত দেওয়া হবে কষ্ট দেওয়া হবে আমার বিলাল বলে নবির মোহাবাতে নবির জন্য কোরবান করে দিতে পারি রা কিন্তু বিলাল নবীর কলমা খানা সারতে পারে না আবু যেহেল বহু বোঝাবার পরে আবব। ওতবা বহু বুঝাবার পরে সেইবা বহু বুঝাবার পরে যখন পারল না আবু জেহেলে বলে এই বিলালকে কষ্ট দাও আঘাত দাও বিরাদের মুসলমান আমার বিলালে কাবসিকে আব্বা গরম মরুতে গরম বালিতে যেন শুইয়ে দেওয়া হলো এত গরম বালি গ বিলালের পরনে আব্বাজি আমার কাপড় নাই বিলাল আমার মারুর গরমের তাপ কানা বদাস্ত করতে পারেন না বালির গরমের তাপ কানা কেন করতে পারেন না বিলাল আমার কখনো ডানে ঘুরে কখনো বামে ঘুরেন ওই নিষ্ঠুর পাপি আবু বলেছিল হুমাইয়া দেখো বিলাল ডানে বামে ঘুরে বালি খানা ঠান্ডা হয়ে যাবে ও রে যদি বিলালের যদি কেয়ালমা কানা নষ্ট করতে হয় ইমান কানা যদি নষ্ট করতে হয় বুকের যেন পাথর কানা রেখে দাও আহারে আমার বিলাল বিলালের বুকের ওপরে দুটো বড় বড় পাথর রেখে দেওয়া হয়েছে আবার বিলাল তো নোড়া দূরের কথা বিলাল আবার নিঃশ্বাস পর্যন্ত আব্বাস আর আমার নিতে পারেন না বিলালের নিঃশ্বাস কেনা বন্ধ হয়ে গেছে আব্বাস আর আমার দমকানা বন্ধ হয়ে গেছে বিলালের জিব্বা কানা বেরিয়ে এসেছে চোখগুলো গুলো যেন বড় বড় আবার বিলালের হয়ে গেছে ওই জালিমা বুঝে বিলালকে দেখি যেন বলেছিল মাইয়া উমাইয়া রে হয়তো বিলাল মারা গিয়েছে নজত বিলাল ভয় পেয়ে গেছে উমাইয়া পাথরখানা এবার বিলালের বুক থেকে যেন না আমার বিলালের বুক থেকে পাথরখানা সরানো হয়েছে আমার বিলা নিঃশ্বাস দমকানা ফেলতে পারেন না বিলালকে আমার ধাক্কা দিয়ে জিজ্ঞাসা করা হয় বিলাল বলো বলো এবার নবীর কলমা ছাড়বে ছাড়বে না বিলাল আমার বিলালে হাবসি বেশ কিছুক্ষণ পরে যখন বেড়াদার কথা বলার মতো শক্তি কানা ফিরিয়ে এসেছি বিলাল আমার দুই চোখে জল নিয়ে বলেছিলেন হুমাইয়া রেখেল কান খুলে শুনে নাও আবু জেল এখন তুমি পাহাড়ের টুকরো পাথর কানা বুকে আমার চাপায়াছো এই আবু জেহেল হুমাইয়া যদি তুমি ওই পাহাড় কানায় আমার বুকে রেখে দাও তারপরে আল্লাহ যদি আমার জীবিত না ও ভাইয়া নবীর মোহাব্বতে পাথর নিতে পারি জানখানা দিতে পারি ও ভাইয়া নবীর মোহাম্বত দিতে পারি না কলমা দিতে পারি না এই বেরাদার ইসলাম মুসলমান আব্বা আমার ভাই আমার বন্ধু আমার ওই বেলালে হাবসির দুই চোখের জলের বাস্তা দি আব্বা ভিজা চোখে নুরুলাইন কাদরি ছোট্ট করে একটু কোনো দোয়া করে একটু আগে বাড়তে চাইবে আব্বাজান ওই নাবির মহাব্বাতি নিজের আসল জায়গা ওই কবরকে স্মরণ করে ভাই যান বন্ধু আমার মাত্র একটা কোনো ভাই পাঁচ হাজারটা টাকা একজনকেও হাত তুলতে পারবেন ভাই ভিজা চোখে একটু কোনো হাত তুলে ধোয়া করবো চট করে আমি নিজের আলোচনাকে আগে বাড়িয়ে নিয়ে যাব। একজন কোনো একজন কোনো যোগ্য মায়ের যোগ্য বেটা একজন কোনো দানি মায়ের দানি বেটা সাখি বাপের সাখি বেটা এই পবিত্র মাহফিল হবে ভাইজান মাত্র পাঁচ হাজারটা টাকা ওই কবরকে স্মরণ করি বন্ধু আমার বিরাদার ইসলাম মুসলমান আর পাঁচটা ভাই মাত্র টাকা করে পারবেন একজন একটা কোনো জিতে আমার একটা কোনো ভাই আমার মাত্র দু টাকা করে পাঁচজন ভাই একটা কোনো মায়ের যোগ্য বেটা যার মা দুনিয়া ছেড়ে ওই কবরে শুয়ে আছে আল্লাহ রাব্বুল আলমী